অভয়নগরের মাটিতে মন খুলে, বুক খুলে, মুখ খুলে অনেক দিন কথা বলিনি।
এই অভয়নগরের মাটি আইয়ুবের ঘাঁটি, আপনারা হাত উঁচু করে ওনাকে একটু সমর্থন জানিয়ে দেন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যশোরের অভয়নগরে ধানের শীষের পক্ষে এক বিশাল গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নওয়াপাড়া পৌর বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে রোববার বিকেলে নওয়াপাড়া ইনস্টিটিউট মাঠে এই গণসমাবেশ অনুষ্ঠিত হয়।
আজকে থেকে নির্বাচনের তারিখ, নির্বাচনের ফলাফল ঘোষণা পর্যন্ত আমরা একটি মুহূর্তের জন্য আমরা ঘরে ফিরে যাব না, সেই আহ্বান জানিয়ে সবাইকে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
নির্ধারিত সময়ের পূর্বে বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড থেকে হাজার হাজার নেতাকর্মী জড়ো হয় সমাবেশ স্থলে। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এই স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। অনুষ্ঠানের প্রধান অতিথি ও অন্যান্য নেতৃবৃন্দকে ফুলেল শুভেচ্ছা জানান স্থানীয় নেতাকর্মীরা।
অভয়নগরের মাটি আইয়ুবের ঘাঁটি, আপনারা হাত উঁচু করে ওনাকে একটু সমর্থন জানিয়ে দেন যে অভয়নগরবাসী ওনার পাশে আছে। যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে আমরা ওনার পাশে থাকবো, এই অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
নওয়াপাড়া পৌর বিএনপির সহসভাপতি শাহ মোহাম্মদ জুবাইর হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ৮৮ যশোর ৪ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও কেন্দ্রীয় কৃষক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক ইঞ্জিনিয়ার টিএস আইয়ুব।
আজকে এখানে এসেছি অনেক দিন পর অভয়নগরের মাটিতে মন খুলে, বুক খুলে, মুখ খুলে অনেক দিন কথা বলিনি। আজকে এসেছি কথা বলার জন্য। বহু ইচ্ছা ছিল অনেক আগের থেকে এখানে আসব, কিন্তু বিভিন্ন প্রোটোকলের কারণে, আমাদের নেতাদের বিভিন্ন রকম কায়দা কানুনের কারণে আমি এখানে আসি নাই। রাজনৈতিক শিষ্টাচারের জন্য, রাজনৈতিক শৃঙ্খলার জন্য আমি কাউকে বাইপাস করে এখানে আমি অনেক দিন আসি না। বা যদি মনে করেন 1997, 1998, 1999, 2000, 2001, 2002, 2003 থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত আমি হয়তো বেশি বলতে পারবো না, কিন্তু 2005 সালের আগ পর্যন্ত সিদ্ধিপ্রসাদ চন্দ্রপুর থেকে শুরু করে ওই প্রেমবাগের মাগুরা পর্যন্ত প্রতিটি প্রান্তরে আমার পায়ে হেঁটে হেঁটে সকল মানুষের কাছে গেছি।
আমার বার্তা পৌঁছে দিছি। আমি আপনাদের সুখ দুঃখের সাথী, আপনাদের সঙ্গে কাজ করতে চাই।
এ সময় আমন্ত্রিত অতিথির বক্তব্য রাখেন বাঘারপাড়া উপজেলা বিএনপির সভাপতি তানিয়া রহমান সুমি। এছাড়াও বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাঘারপাড়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শামসুর রহমান, বাঘারপাড়া পৌর বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহমান মিন্টু, নওপাড়া পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি মাহমুদুল হাসান লিপু, অভয়নগর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শেখ আসাদুল্লাহ আসাদ, বাঘারপাড়া উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক এখলাস হোসেন, নওপাড়া পৌর বিএনপির সহসভাপতি সরোয়ার মুস্তাফিজ মিলন। সমাবেশ সঞ্চালনা করেন উপজেলা যুবদলের আহ্বায়ক বাকিউজ্জামান রানা ও উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক আশাবুর রহমান মোল্লা। এছাড়াও বক্তব্য রাখেন নওপাড়া পৌর যুবদলের আহ্বায়ক আতাউর রহমান আতা, সদস্য সচিব আল মামুন সোহাগ, উপজেলা কৃষক দলের সভাপতি কামরুজ্জামান মোঘল সুমন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোয়াজ্জেম হোসেন রাহাত, নওপাড়া পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলম মোল্লা, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক নাইমুদ্দিন বিজয়, সদস্য সচিব সর্দার তকিবুর রহমান, নওপাড়া পৌর ছাত্র দলের সদস্য সচিব ফয়সাল হোসেন সহ অন্যান্যরা। তৌহিদ হাসান ওসামা, Khabor Abhaynagar.
প্রধান অতিথি এবং আমাদের উপস্থিত সম্মানিত সকল নেতৃবৃন্দ সহ অঙ্গ।